আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। দেখেন তো একটু লেহেঙ্গা কালেকশনগুলো দেখেন, মনের মতো কালেকশন, মনের মতো দামে পাবেন। এক কথায় একদম বিগ বোম ব্লাস্টিং অফার। তো আজকে লাইভটা কিন্তু আমরা অনেক রেঞ্জেরই কিন্তু লেহেঙ্গা দেখাবো, লো থেকে শুরু করে হাই, যে যত দামি চান। এই যে দেখেন, যে যত দামি যত হেভি চান, দেখেন একদম আজকে আপনাদেরকে মনের মতন কালেকশন দেখাবো, যেটা অবিশ্বাস্য দামে পাবেন এই গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গাগুলো, প্লাস হচ্ছে পার্টি লেহেঙ্গা। যে যেরকম ভাবে চান এটা আপনারা ইউজ করতে পারবেন। সবাই লাইভটা শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশন সবাই দেখতে পারে। সবাই নিতে তো ফার্স্টে হচ্ছে আমরা যে লেহেঙ্গাটা দেখাবো, দেখেন বিয়ে প্লাস হচ্ছে পার্টি, যে যেরকম ভাবে চান এটা কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু সেই একটা গর্জিয়াস লেহেঙ্গা, চমৎকার। এটা বিয়ে প্লাস পার্টি, যে যেরকম চান এটা কিন্তু আপনারা ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। দেখেন খুবই, ধরেন এখানে আসেন, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে এই লেহেঙ্গাটার। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সিঁদুর লালের উপরে। আর প্রাইসটা কত থাকবে জানেন? মাত্র হচ্ছে এই লেহেঙ্গাটা নিতে পারবেন অনলি সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র 2500 টাকায়, 2500 টাকায় হচ্ছে বিয়ে প্লাস পার্টি লেহেঙ্গা। এটা যে যেরকম ভাবে চান এটা আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু টপসে যখন সুন্দর করে সেট আপ করে বানাবেন, দেখেন সোহাগী ভাইকে কিন্তু খুব ভালো লাগতেছে। এখন যখন এটা আপনারা আবার বানাবেন এটা সেট আপ করে, তখন কিন্তু তাদেরকে আরো সুন্দর লাগবে। আমি একটু সামনে থেকে দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার লেহেঙ্গাটা দেখেন, সেই একটা লেহেঙ্গা, অস্থির একটা লেহেঙ্গা। প্রাইসটা দিব কত ভাইয়া?
অনলি 2500 টাকা পাচ্ছেন।
কত? 2500 টাকায়, মাত্র 2500 টাকায় হচ্ছে এই লেহেঙ্গা নিতে পারবেন। দেখেন একদম সম্পূর্ণ গ্লিটার জরি সুতার কাজ করা থাকবে। এবং হচ্ছে এটার ভিতরে ওয়াইন কালারটা দেখান তো, ওই যে ওয়াইন কালারটা যেটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ, এই কালারটা খুবই চমৎকার, ওয়াইন মেরুন কালার।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে সবাইকে রিকোয়েস্ট, লাইভ ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াইন কালার মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় হচ্ছে এই লেহেঙ্গা নিতে পারবেন। দেখেন মনের মতো লেহেঙ্গা মাত্র 2500 টাকা, সিঙ্গেল পিস। ইজিলি ভাবে আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে অনেকে লেহেঙ্গা নষ্ট করে ফেলে, ঝাই ঝামেলা, লেহেঙ্গা কোথায় বানাবে, লেহেঙ্গা সবাই বানাতে পারে না, কোথায় বানাবো, এরকম যারা হচ্ছে আপনার দ্বিধাদ্বন্দ্বতে আছেন, তারা কিন্তু আমাদের এখান থেকে খুব সুন্দর করে আপনার মেজারমেন্ট শুধুমাত্র বডি আর হাইট বলে দিলেই আমরা সুন্দর করে A to Z আস্তর টাস্তর যা কাপড় চোপড় যা লাগে সব আমরা দিয়ে দিব। ইজিলি ভাবে আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিব। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। এই লেহেঙ্গাগুলো দেখেন, এখন হচ্ছে এই যে 2500 টাকা যে লেহেঙ্গাগুলো, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ছাড়া, স্টোন ছাড়া হচ্ছে 2500 টাকায়। এবং এটার ভিতরে আরেকটা আছে স্টোনের, হেভি গর্জিয়াস স্টোনের, এগুলো দেখাবো। এই যে দেখেন হেভি স্টোন ওয়ার্কের, এটাও দেখাবো একটু পরে, আমি দেখাচ্ছি, এটা দেখানেন। ওয়াও, এটা হচ্ছে ওয়াইন কালার, মানে এই কালার গুলো হচ্ছে এখন বেশি চলতেছে, কারণ এই কালার গুলো খুবই সুন্দর। মাত্র প্রাইস 2500, 2500 টাকা, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে। এবং হচ্ছে ওনা টপটা গর্জিয়াস থাকবে। ওনা টপটা আমি আবার দেখাই,
এই যে ভাই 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 ভাই
এই যে টপসটা হচ্ছে এটা, এটা হচ্ছে টপসটা, এটা সামনে এবং পিছনে গর্জিয়াস কাজ হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর একটা গর্জিয়াস কাজ থাকবে। এবং ওড়নাটা হচ্ছে এটা থাকবে। মাত্র 2500 টাকা দিচ্ছে এটার প্রাইস, 2500 টাকা নিতে পারবেন সিঙ্গেল পিস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশন হোম ডেলিভারি দিব। দেখেন ওয়াও, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ওয়াও চমৎকার চমৎকার একটা লেহেঙ্গা। একটু ধরেন এখানে, এইভাবে ধরেন একটু, সেই মাশাআল্লাহ একটা লেহেঙ্গা, মানে এত সুন্দর, ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। দেখেন ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি সুন্দর, মানে চমৎকার একটা লেহেঙ্গা। মানে ধরেন দুই সেটটা ধরেন একটু, মানে খুবই সুন্দর চমৎকার,
এটা ওয়েতে নেই,
মানে অসাধারণ একটা লেহেঙ্গা, অসাধারণ। এটা ক্যামেরা থেকে আরো পিছনে যান, দেখেন মানে সেই একটা লেহেঙ্গা, অস্থির। মাত্র 2500 টাকায় দিবে এটা, 3500 টাকা। স্টোনেরটা হচ্ছে মাত্র 3500 টাকা। এত সুন্দর লেহেঙ্গা আমার মনে হয় না যে আপনি ইতিহাসে এই দামে কখনো আনতে পারবেন। বেবিদের হবে না, দুঃখিত। 3500 টাকা। হ্যাঁ, এই লেহেঙ্গাটা দেখান,
একরকম দেখেন, এগুলো মেরুন কালার হচ্ছে when colour.
Wine maroon. হ্যাঁ, এটা হচ্ছে wine maroon colour, wine maroon, খুবই চমৎকার। মাত্র কত টাকা দিচ্ছি ভাইয়া?
অনলি 3500 টাকা পাচ্ছেন, এই যে 3500 টাকা।
3500 টাকা। দ্রুত চলে আসতে হবে। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road.
এগুলো তো মেরুন কালার দেখেন, এগুলো তো মেরুন কালার, আগে যেটা দেখে সেটা wine maroon colour, deep light red maroon যেটা আর কি।
এটা হচ্ছে red maroon, red maroon. এটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনটা, ওয়াও চমৎকার।
ডিজাইন কিন্তু প্রত্যেকটা
মাত্র 3500 টাকা দিবে এটার প্রাইস। তো সবাই দ্রুত চলে আসুন। অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট।
এর থেকে চাইলে আরো গর্জিয়াস হয়ে আছেন, গর্জিয়াস দেখেন,
এর থেকে আরো হেভিও হবে, আরো গর্জিয়াসও হবে, আমরা পরবর্তীতে দেখাবো এটা। এই যে দেখেন কত চমৎকার, এই যে তো এই টাইপের কালেকশন আরো হিউজ পেয়ে যাবেন।
কত সুন্দর ডিজাইন,
তো সবাই দ্রুত চলে আসবেন।
দিল্লি।